নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো ফুলকপির পকোড়ার রেসিপি। সেজন্য একটা ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি বড় করে কাটবেন না, এরকম ছোট ছোট করে ফুলকপিটাকে কেটে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি অল্প জল, সেই জলের মধ্যে ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, অল্প করে একটু নুন দিলাম। এরপরে ঢাকা দিয়ে গ্যাসটা হাই করে দেব। জলটা ফুটে উঠলে তারপর গ্যাসটা অফ করে ফুলকপিগুলো জল থেকে তুলে নেব। দেখুন জলটা ফুটে গেছে, ঢাকাটা সরিয়ে নিলাম। এবার গ্যাসটাকে অফ করে দেব। তারপর সমস্ত ফুলকপি জল থেকে তুলে নেব। সমস্ত ফুলকপি জল থেকে তুলে একটা পাত্রে রেখেছি। দেখুন ফুলকপিগুলো এরকম প্রায় 80% মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দেব 1 চামচ চিনি, এরপরে দিয়ে দেব 1 হাতা ময়দা। আপনারা ময়দার বদলে বেসনও দিতে পারেন, তবে আমার মনে হয় ময়দা দিলে টেস্টটা বেশি ভালো হয়। এরপরে সমস্ত উপকরণ খুব আলতো হাতে ফুলকপির সাথে মাখিয়ে নিতে হবে। খুব জোরে জোরে মাখা যাবে না, কারণ ফুলকপিগুলো প্রায় 80% মতন সেদ্ধ হয়ে গেছে। বেশি জোরে মাখলে ফুলকপিগুলো ভেঙে যাবে, গোটা গোটা থাকবে না। তাই সমস্ত উপকরণ দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে একটু আলতো হাতে মেখে নিতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এরপরে 10 মিনিট রেস্টে রেখে তারপরে তেলে ভেজে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা যখন ভালো মতন গরম হবে তখন গ্যাসটাকে একদম সিম করে ফুলকপিগুলো তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। সবকটা ফুলকপি আমি একবারে ভাজবো না, আমি দুটো ব্যাচে ভাগ করে ভেজে নেব। সমস্ত ফুলকপি তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে তারপর গ্যাসটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। হাই করে প্লিজ ভাজবেন না, তাহলে পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। আবার একদম সিম করেও ভাজা যাবে না, তাহলে কি হবে, নরম নরম মতন হয়ে যাবে, বেশ একটা মুচমুচে ক্রাঞ্চি ভাবটা সেটা কিন্তু থাকবে না। তাই মিডিয়াম ফ্লেমেই আস্তে আস্তে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্লিজ প্রেস করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি।
কিছুক্ষণ বাদে বাদে একটু নেড়ে দিতে হবে, ক্রমাগত না নাড়লেও চলবে। প্রথম দিকে কিছুক্ষণ বাদে বাদে নাড়তে হবে।
বাজারে
ফুলকপি এখনও পাওয়া যাচ্ছে, তবে ফুলকপির তরকারি খেতে এখন আর সেই আগের মতন টেস্ট লাগে না। তাই বাড়িতে ফুলকপি আসলে এরকম একটা ভাজা আপনারা করে নিতে পারেন। রান্নাও হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতেও অসম্ভব ভালো হয়। আপনারা চা কফির সাথে বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, আবার ডাল ভাতের সাথেও খেতে পারেন, অসম্ভব ভালো হয় খেতে। এরপরে দেখুন ফুলকপিগুলো বেশ একটা লালচে রং ধরতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু ক্রমাগত একটু নাড়তে হবে, নালে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ভাজাটা শুধু শুধুও ভালো লাগে, এতটাই মুখরোচক। ক্রমাগত নাড়তে নাড়তে দেখবেন ফুলকপিগুলো বেশ একটা লালচে কালার ধরে গেছে। দেখুন এই পর্যায়ে কিন্তু ফুলকপিগুলো এবার নামিয়ে নেব। তবে নামানোর সময় গ্যাসটাকে একদম সিম করে তারপর ফুলকপিগুলো তেল থেকে তুলে নিতে হবে। আমি তুলে একটা কিচেন টিস্যুর ওপরে ফুলকপিগুলো রেখে দিলাম। প্রথম ব্যাচের ফুলকপিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে সেকেন্ড ব্যাচের ফুলকপিগুলো একইভাবে ভেজে নেব।
তেলটা গরম হলে।
সিম করে ফুলকপিগুলো দিয়ে দেব তেলের মধ্যে, তারপরে মিডিয়াম ফ্লেমে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। এরকম একটা সুন্দর লালচে রং ধরে গেলে ফুলকপিগুলো তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে রেখে দিয়েছি। দেখুন আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার কিচেন টিস্যু থেকে তুলে আমি প্লেটে সার্ভ করে নেব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।